আজকে একজন অসুস্থ শিশুকে আপনাদের সামনে উপস্থাপন করব। এই শিশুটা মারাত্মক এক রোগে আক্রান্ত, তার হার্ট ছিদ্র হয়ে গেছে। ঢাকার ল্যাবএইডে দেখানো হয়েছে, হার্ট ফাউন্ডেশনে দেখানো হয়েছে। ওনারা বলছে ওনাকে বাঁচাতে হলে, এই ছেলেকে বাঁচাতে হলে অবশ্যই যেন 4 লাখ টাকা প্লাস একটা অ্যামাউন্ট জমা করে অপারেশনের ব্যবস্থা করা হয়। এজন্য আপনারা জানেন যে 4 লাখ টাকা একজন সাধারণ ফ্যামিলি থেকে ব্যবস্থা করা অনেকটাই টাফ, অনেকটাই কঠিন। তেমন একটা অবস্থানে দাঁড়িয়ে একজন বাবা অসহায়, একজন মা অসহায়।
আসসালামু আলাইকুম। আমি আপনার সাথে কথা বলতাছি, আমি বাচ্চার মা।
আর কি অবস্থা হয়?
আমার ছেলেরে প্রথম র‍্যাবিডে লইয়া যাই, আজকে 1.5 বছর গত হচ্ছে। নিয়ে পরীক্ষা করছি, ডাক্তারে বলছে 3.5 লাখ টাকা দিলে বাচ্চা অপারেশন করন যাইব। তো মানে 3.5 লাখ টাকার মতন আমার যোগ্যতা নাই। তাই 1.5 বছর যাবত ঘুরতাছি, এখন আমি টাকা পয়সা জোগাড় করতারি না, আমার বাচ্চার অপারেশন করতারি না।
রোমানার মধ্যে আরও বলে দিয়েছে 4 লাখ টাকা লাগবো যদি আমগো কিন্তু আপনি চিকিৎসা করান। তো ভাই, এই মুহূর্তে আমি দরিদ্র পরিবারের ছেলে বা আমার সংসারের মধ্যে কিছু অভাব অনটন আছে, এই জন্য আমি এইটা ক্যাপচার করতে পারি নাই। এই জন্য আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা যা পারেন যতটুকু তৌফিক দেয় আমাকে দিলে আমার ছেলেটার আমি বাঁচাইতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আমাকে দেখছেন, আপনারা সকলে খেয়াল করতেছেন আমি আজকে একটি ভিন্ন রকম আবেদন আপনাদের সামনে নিয়ে এসেছি। বিশেষ করে আজকে একজন অসুস্থ শিশুকে আপনাদের সামনে উপস্থাপন করব। এই শিশুটা মারাত্মক এক রোগে আক্রান্ত, তার হার্ট ছিদ্র হয়ে গেছে। ঢাকার ল্যাবএইডে দেখানো হয়েছে, হার্ট ফাউন্ডেশনে দেখানো হয়েছে। ওনারা বলছে ওনাকে বাঁচাতে হলে, এই ছেলেকে বাঁচাতে হলে অবশ্যই যেন 4 লাখ টাকা প্লাস একটা অ্যামাউন্ট জমা করে অপারেশনের ব্যবস্থা করা হয়। এজন্য আপনারা জানেন যে 4 লাখ টাকা একজন সাধারণ ফ্যামিলি থেকে ব্যবস্থা করা অনেকটাই টাফ, অনেকটাই কঠিন। তেমন একটা অবস্থানে দাঁড়িয়ে একজন বাবা অসহায়, একজন মা অসহায়। এই অসহায় মা বাবার মুখে হাসি ফুটানো একমাত্র আপনারাই পারেন। আপনারা জানেন এই ছেলেটা আজকে একেবারে এই ছোট্ট একটা অবুঝ শিশু, 3 বছর প্লাস বয়স। এই ছেলেটা দুনিয়ার আলো যদি দেখতে চায়, দুনিয়ার হাসি যদি সে হাসতে চায়, তো অবশ্যই তার জন্য 4 লাখ প্লাস টাকা দরকার। এখন এই মুহূর্তে আপনারা পারেন যে এই ছেলেটার হাসি ফুটাতে, তার মা বাবার মুখে হাসি ফুটাতে এবং তাকে সুস্থ করে ঘরে মা বাবার হাসি ফুটাতে। আপনারা এটা জানেন যে একজন মা বাবা কখন অসহায় হয়। একজন মা বাবা পৃথিবীর মাঝে সবচেয়ে অসহায় হয় তখন, যখন তার ছেলেটা অসুস্থ হয়ে বিছানায় গড়াগড়ি করে, তার চোখের সামনে তার ছেলে অসহায় হয়ে কাতরাতে থাকে, কিন্তু সে নিজে নিজের অর্থ বলে সেবা দিতে না পারে। আমরা জানি অনেকের এমন অঢেল সম্পদ আছে, কোটিপতি, তার ছেলে আইসিইউতে পড়ে মারা গেছে, টাকার কোনো অভাব ছিল না, হায়াত নাই। আরেকজনের হায়াত আছে, শুধু টাকার জন্য কষ্ট করতেছে। এজন্য আমরা আবেদন করব, আপনারা এই ছেলেটার পাশে দাঁড়ান, এই ফ্যামিলিটার পাশে দাঁড়ান, এই ছেলেটা যেন সুস্থ হয়ে তার মা বাবার মুখে হাসি ফুটাতে পারে, যেন আপনারা সকলে একটু খেয়াল করেন। আপনারা জানেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দা যারা ধনী আছে তাদেরকে ডেকে ডেকে বলবে, মারিস্তু ফালাম তাউদনি, এ বান্দা আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করনি। তো বান্দা বলবে, ক্বালা ইয়া রব্বি আনতা রব্বুল আলামিন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আপনি তো রব্বুল আলামিন। কাইফা নাউদকা, কাইফা নাউদকা, আমরা কিভাবে আপনার সেবা করব? তো আল্লাহ বলবে, আমা আলিমতা আন্না আবদি ফুলানান মারিদ ফালাম তাউদহু, তুমি কি দেখো না আমার দুনিয়াতে এক বান্দা অসুস্থ ছিল, যদি তুমি তাকে সেবা করতে, একটু তার পাশে দাঁড়াতে, একটু সহযোগিতা করতে, তোমার তৌফিক অনুযায়ী তুমি সেখানে আমাকে পেতে। তো আল্লাহ আমাকে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। এমন একটা সুযোগ আমরা পেয়ে গেছি। এই ছেলেটা জানলাম আমরা অসুস্থ, এখন আমাদের দায়িত্ব হলো তার সেবাটা দিয়ে দেওয়া, তাকে আমার তৌফিক অনুযায়ী একটু পাশে দাঁড়ানো। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিকাশে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওনাদের একটা নাম্বার দিয়ে দিব, আপনারা যার যার তৌফিক অনুযায়ী যা আছে যতটুকু, 10 টাকা থেকে নিয়ে 100 টাকা নিয়ে 500 টাকা যা পারেন আপনারা এই ফ্যামিলিটার পাশে দাঁড়ান, বাচ্চার মুখে হাসি ফোটান, মা বাবার চোখের সামনে যেন এই ছেলেটাকে লাশ হতে না হয়, এজন্য আপনার দয়া করে সকলেই পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আমরা একটু আপনাদের সামনে ওনার ছেলের বাচ্চার বাবার থেকে একটু সাক্ষাৎকার নিব, মার থেকে সাক্ষাৎকার নিব যে ওনাদের ডাক্তারের সাথে কী কথা হয়েছে, আপনারা একটু কমিউনিকেশনটা একটু শুনবেন এবং এটা জাস্টিফাই করে ওনাদের কাছে ওনাদের সাথে কথা বলে ইনশাল্লাহ আপনারা সেবার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আপনার সাথে কথা বলতাছি, আমি বাচ্চার মা।
আর কি অবস্থা এটা
আমার ছেলেরে প্রথম র্যাবেডে লইয়া যাই, আজকে 1.5 বছর গত হচ্ছে, নিয়ে পরীক্ষা করছি, ডাক্তারে বলছে 3.5 লাখ টাকা দিলে বাচ্চা অপারেশন করন যাইব। তখন 3.5 লাখ টাকার মতন আমার যোগ্যতা নাই, তাই 1.5 বছর যাবত ঘুরতাছি। এখন আমি টাকা পয়সা জোগাড় করতারি না, আমার বাচ্চার অপারেশন করতারি না। বাচ্চা যেভাবে অসুস্থ হইয়া বাড়িতে পড়ে, আমার চোখের কান্না কেডায় দেখে, আমার বাচ্চা যেভাবে অবস্থা করে, বাসায় এলকা থাকি, স্বামী নরসিংদী জায়গা কাজে, ছোটো একটা বাচ্চা জায়গা স্কুলে, এই বাচ্চা লইয়া বাড়িতে এলকা থাকি। বাচ্চারা না করছে হাসি খুশি রাখবার লাগি, কান্নাকাটি যাতে না করে। এই 1.5 বছর যাবত কইছে যে ওষুধ রেখে দিছে, এই ওষুধ একটা না একদিন মিস করন যেত না, এক দফারে খাবার মিস করতে হইব, কিন্তু বাচ্চার ওষুধ মিস করন যাবে না। তো এই 1.5 বছর একটা না বাচ্চারে ওষুধ খাওয়াইতেছি, ডাক্তার দেখাইতেছি, হে আবার বাচ্চারে সকাল বিকাল বালাঘাট বাজার আছে, বাজারে নিয়ে গ্যাস লইতে হয়, আমার আওয়ায় যাওয়ায় 120 টাকার মতন খরচ হয়। তারপরে আমি 2000 টাকা দিয়ে আমি গ্যাস কিনছি। বাচ্চারা বাসার মধ্যে যে সময় বাচ্চা অসুস্থ হয়ে পড়ে সেই সময় আমি বাচ্চারা গ্যাস লয়। মানে আপনার কাছে কথা বলছি, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার বাচ্চা যদি আপনারা উচি আল্লাহ হচ্ছে ভরসা, আল্লাহ যদি আমার বাচ্চারা ভালো করে, আপনারা দর্শককে যদি দেখেন।
আমার এরকম সামর্থ্য নাই, মানে 10 জনে যদি দেখে তাহলে যদি আমার বাচ্চাটার জীবন যদি বাঁচে।
আসসালামু আলাইকুম। 1.5 বছর, প্রায় 1-1.5 বছর হইতেছে আমি ল্যাবএইড হাসপাতালে গেছিলাম। ভাবছিলাম যে আমার যেই সমর্থন আছে এই সমর্থন অনুযায়ী আমি চিকিৎসা করে আসব, কিন্তু ডাক্তার যখন একু করছে একটা, একুর মধ্যে হ্যাঁ রোগটা পুরো মতো ধরা খাইছে। একুর মধ্যে ডাক্তার আমাকে বলছে যে তুমি যদি 3 লাখ 3.5 লাখ টাকা নিয়ে আসতে পারো তাইলে এখনই দরকার তোমার ছেলেকে অপারেশন করার। যখন তোমার হাতে টাকা আসবে, টাকা হবে, তখন তুমি যাইয়া তার চিকিৎসা আমগর কাছে আসলে বা যে কোনো হাসপাতাল যাইয়া তুমি চিকিৎসা করো। তারপর আমি হার্ট ফাউন্ডেশন গেছি, রোমানাত গেছি, কত বড় বড় কয়েকটা হাসপাতালে গেছি, ডাক্তাররা একই কথা বলছে। রোমানার মধ্যে আরও বলে দিয়েছে 4 লাখ টাকা লাগবো যদি আমগর আপনি চিকিৎসা করান। তো ভাই এই মুহূর্তে আমি দরিদ্র পরিবারের ছেলে বা আমার।